হ্যালো বন্ধুরা, কালকে আমি কৃতিকা হাউসের পূজাকে নিয়ে একটা ভিডিও করেছিলাম, তোমরা নিশ্চয়ই দেখেছো। এবং সেই ভিডিওতে আমি বেশ কিছু প্রশ্ন করেছিলাম পূজাকে। তো তারপরে আমার কাছে বেশ কিছু কমেন্টস আসে। হ্যাঁ, কমেন্টস মানে নেগেটিভ পজিটিভ দুটোই থাকবে। তো আমার তার মধ্যে কয়েকটা কমেন্টসকে আমি নিয়েছি, যে কমেন্টসগুলো সব কমেন্টসের হয়তো রিপ্লাই আমি করতে পারিনি, কিছু কমেন্টসের রিপ্লাই করেছি। যারা কিনা আমাকে ডিরেক্টলি প্রশ্ন করছে যে এটাকে নিয়ে যেন কোনোভাবে আমি ব্যবসা না করি নিজের কন্টেন্টের সাথে। আর দুটো কমেন্টস একই এসেছে যে তারা কিনা বৌদির সঙ্গে, বৌদি রিলেট মিনস বৃষ্টি আর কি, তার সঙ্গে নাকি আমি পূজাকে রিলেট করে দিয়েছি। তো আমি সবাইকে যেন সেটা না ভাবি। আমি তোমাদেরকে আজকে কিছু কথা বলবো আর পূজাকে তো ডেফিনেটলি বলবো। আর যেহেতু ভিডিও আমি করছি তাই আমার দায়িত্ব পুরোটাই তোমাদের সামনে ক্লিয়ার করে দেওয়া, সেই কারণেই আমি আবার সেকেন্ড ভিডিও নিয়ে আসলাম। তো চলো তোমাদেরকে সবটাই আজকে আমি বলবো। দেখো, কালকে আমি পূজাকে নিয়ে যে ভিডিওটা করেছি, আমার ভিডিওটা তো চলছে, আমি তো প্রাইভেট করিনি। সেই ভিডিওটাতে কোথাও কি আমি ডাউট প্রকাশ করেছি, কোথাও কি আমি বলেছি যে না পূজা তুমি অসুস্থ নও, তুমি মিথ্যে বলছো? যদি তোমরা কোথাও আমাকে দেখাতে পারো আমি মেনে নেব, আর যদি দেখাতে না পারো আননেসেসারি আমাকে অ্যাকিউজ করার আগে একবারের জন্য হলেও পুরো ভিডিও দেখে নিয়ে তারপরে প্রশ্ন করবে। আমার শুধু বক্তব্য এটুকুই। আমি কালকে পূজাকে নিয়ে যে ভিডিও করেছি, আমি সেখানে পূজাকে শুধুমাত্র বলেছি যে পূজা কাউকে ভয় পাইয়ে দিও না, কারণ এরকম পেশেন্ট প্রচুর আছে, তারা কি দেখছে তোমার থেকে তো তারা শিখবে, জানবে। যেহেতু তুমি একজন ক্যান্সার সার্ভাইভার, তুমি জানো এখান থেকে কিভাবে তুমি আজকে ওভারকাম করে এসেছো এই জায়গাটাতে। তারপরে তোমার এখন যে যে স্টেজের ওপর দিয়ে যাচ্ছ, এরকম অনেক পেশেন্ট আছে, তুমি ট্রিটমেন্টের জন্য ভেলোর যাচ্ছ, সিএমসিতে তোমার ট্রিটমেন্ট হচ্ছে, তারা তোমার কাছ থেকে জানতে পারছে, বুঝতে পারছে এবং তারা নিজেদের লাইফে পরবর্তী স্টেপটা নিতে পারছে, মানে নিতে তাদের জন্য সহজ হচ্ছে। তাই জন্য এতটা প্যানিক নয় যে আমি মরে যাব, আমার এটা হবে, আমার মেয়ের কি হবে। প্রত্যেকটা ভিডিওতে এগুলো ভালো লাগছে না, কারণ আমরা জানি তুমি ক্যান্সারের সঙ্গে ফাইট করে এই জায়গাটাতে এসেছো। আর ক্যান্সার মানে কি সেটা আমরা প্রত্যেকে জানি, কাউকে শিখিয়ে দিতে হবে না। এবং ভিডিওটা যখন আমি করেছি, আমি কিন্তু বারবার বলেছি ভিডিওটাতে যে দেখো ক্যান্সার রিলেটেড এত কিছু আমি জানি না, আমার বেসিক নলেজ যেটুকু বলছে আমি বলছি সেটাই তোমাদেরকে, ভুলও হতে পারে, যদি ভুল হয় তোমরা আমাকে অবশ্যই জানিয়ে যেও, অবশ্যই তোমরা তোমাদের মতামত দেবে, তোমরা অবশ্যই আমাকে গাইড করবে। কিন্তু তোমরা কখনো আমি যে ভিডিওটা করছি সেটা নিয়ে প্রশ্ন তোমরা করতেই পারো, তোমাদের প্রশ্ন থাকতে পারে, কিন্তু আমাকে এইভাবে দাগি আসামি বানিয়ে দিতে পারো না। আমার যদি বিজনেস করার হতো পূজাকে নিয়ে, তাহলে আমি আরও অনেক আগের থেকে শুরু করতে পারতাম, বুঝতে পেরেছো? আর যারা ওই পাশ থেকে ভিউয়ার্স না কমেন্টস করছো, তারা হয়তো জানো না, যেহেতু আমি এখানে বসে ভিডিও করছি তোমরা করছো না, তাই জন্য জানো না। এই ধরনের ভিডিও অসুস্থতা নিয়ে কোনো মানুষকে নিয়ে ভিডিও করলে না 20,000 ভিউজও $1 দেয় না। $1 মানে বোঝো তো 80 থেকে 84 টাকা হয়তো এখন দেয়, বুঝতে পেরেছো তো? তাই এই ধরনের আননেসেসারি কমেন্টস করবে না। এতে কি হয় বলো তো, আমাকে অপমান করছো সেটার থেকে বড় কথা হচ্ছে গিয়ে যে কন্টেন্টটার ওপরে আমি কাজ করছি সেই কন্টেন্টটাকে অপমান করা হয়ে যাচ্ছে, বুঝতে পেরেছো তো? দেখো আমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমি কিন্তু ব্লগার নই। আমার কাজই হচ্ছে আলোচনা আর সমালোচনা করা। ভুল দেখলে সেটা নিয়ে বলবো, ঠিক দেখলে সেটা নিয়ে বলবো। পূজাকে নিয়ে আমি কিন্তু পজিটিভ ভিডিও কয়েক মাস আগেই, হয়তো 2.5-3 মাস আগে আমি কিন্তু করেছি, না কেউ করেনি, আমি কিন্তু করেছি পূজাকে নিয়ে পজিটিভ ভিডিও। আজকেও আমি পজিটিভ ভিডিওই করেছি কালকের ভিডিওটাতে। আমি কিন্তু কোথাও গিয়ে বলিনি যে পূজা অসুস্থ নয়, কারণ সবাই জানে পূজা একজন ক্যান্সার সার্ভাইভার। আজকে পূজা যে কন্ডিশনের ওপর দিয়ে যাচ্ছে, যে স্টেজের ওপর দিয়ে যাচ্ছে, আমি শুধু পূজাকে বলেছি জিনিসটা কতটা মাইনর আর কতটা মেজর। তোমাদেরকে একটুখানি একটা কথা আমি শুধু বলতে চাই তোমাদের বোঝার সুবিধার্থে। দেখো আমি তো একজন কন্টেন্ট ক্রিয়েটার, তাও আমি কন্ট্রোভার্সি কন্টেন্ট করি। তো আমাদেরকে না যে কোনো কন্টেন্টের ওপরে ভিডিও করতে গেলে অনেক বেশি পরিমাণে না স্টাডি করতে হয়। স্টাডি মিনস এটা নয় যে শুধুমাত্র ভিডিও দেখলাম, ভিডিও দেখে স্টাডি করলাম, একদমই নয়। আমাদেরকে অনেক কিছু জানতে হয়, তা না হলে না ভিডিও করতে পারি না। কারণ এই যে ভিডিওটা আমার চলছে এটার দায়িত্ব কিন্তু আমার। তোমাদের কি মনে হয় হাওয়ায় উড়ে উড়ে আমি একজনকে নিয়ে ফট করে কন্টেন্ট করতে বসে পড়লাম একটা অসুস্থ মানুষকে নিয়ে? কখনোই নয়। আজকে আমি এখানে ভিডিও করছি, আমার ভিডিওটা এত মানুষ দেখছে, তাই তো? তাহলে সেই মানুষগুলো এই ভিডিওটা থেকে কিছু জানবে, কিছু শুনবে। তাহলে ও যখন একজন ক্যান্সার সার্ভাইভার, ও যখন এই স্টেজটার ওপর দিয়ে যাচ্ছে এবং বারবার ও বলছে যে ও যেভাবে দেখাচ্ছে যে এখান থেকে রিকভারি করাটা ভীষণ টাফ, ভীষণ টাফ এবং ডিফিকাল্ট, এখান থেকে রিকভারি করাটা, হয়তো আমি মরে যাবো। আমি ওকে শুধু বলেছি এই মরার কথাগুলো বলবে না, এইভাবে ভিডিও করো না, এইভাবে ক্লিকবেট সবাই খেলে, আমরাও বুঝতে পারি কোনটা কতটা ক্লিকবেট চলছে, সেটা বোঝার ক্ষমতা, কারণ আমি নিজেও তো ক্রিয়েটার, আমি বুঝি ক্লিকবেট আমরাও খেলি, কিন্তু সব কিছু সামঞ্জস্য রেখে। কারণ আমি যে ক্লিকবেটটা খেলবো না, আমি জানি আমার এখানে শুধুমাত্র যারা কন্ট্রোভার্সি ভালোবাসে তারাই আসবে দেখতে, এটাতে কাউকে এফেক্ট করবে না। ও একজন অসুস্থ পেশেন্ট, আর এইরকম রিলেট পেশেন্ট বহু আছে, তাদের ওপরে ওর এই কথাগুলো একটা এফেক্ট ফেলবে যে আমি মরে যাব, আমি হয়তো আর বাঁচতে পারবো না, আমার মেয়েটার কী হবে না। আমি ওকে এগুলো থেকে বিরত থাকতে বলেছি, বলেছি এইভাবে নয়, অন্যভাবে বলো, তোমার যেটা হচ্ছে, যে স্টেজের ওপর দিয়ে যাচ্ছ, যা যা ঘটছে সেগুলো বলো। সবসময় মরা মরা কথাটা বলো না, কারণ তুমি একটা বাচ্চা মেয়ে। সেখানে দাঁড়িয়ে তোমরা কারোর সঙ্গে আমাকে রিলেট করে ফেললে যে আমি তার সঙ্গে তার তুলনা করছি। আমি কি আমার ভিডিওতে একবারও তার নামটা নিয়েছি পূজাকে নিয়ে ভিডিও করতে গিয়ে যে এটা এই জিনিসটা ও ওকে দেখে করছে বা কিছু? তোমাদের হঠাৎ তার কথাটা মনে আসলো কেন? তোমাদেরকে একটা কথা বলছি, যে আজকে এই যে যার কথাটা বললে না, যে বৌদির কথাটা বললে, এই বৌদিকে যদি তোমাদের সামনে এক্সপোজ না করে দিতাম তাহলে তোমরা কোথায় যেতে? দেখো আমি ক্রিয়েটার, আমি ভিডিও করব, পয়সা পাবো, আমার কিন্তু কিচ্ছু যায় আসে না। বোকা কিন্তু তোমরাই হও, আমি কিন্তু বোকা হই না। আমরা ক্রিয়েটাররা কিন্তু বোকা হই না, আমরা কিন্তু স্বার্থ নিয়ে ভিডিও করছি, এটা আমরা প্রফেশনালি দেখি, এখান থেকে আমরা আর্ন করবো বলে ভিডিও করছি, তোমাদের কিন্তু কোনো স্বার্থ নেই। আর কোনো ভিউয়ার্সকে ঠকাতে পারি না বলেই না সব কিছু তুলে ধরি, বুঝতে পেরেছো? সেটা আবার সবার ভালো লাগে না, যাই হোক সেটা যার যার নেচার, আমার কাজটা তো আমাকে করতেই হবে, এটা নিয়ে আমার কোনো বক্তব্য নেই, কিছু বলার নেই। কিন্তু আমাকে জাজ করার আগে একবার ভেবে দেখবে ভিডিওটার মধ্যে আমি কি বলেছি, আমার শুধু বক্তব্য এটুকুই। আজকে তোমাদের সামনে না এই মুখোশধারীদের মুখোশগুলো খুলে দিই বলে না তোমরা অ্যালার্ট হতে পারো, তা না হলে সব জায়গায় দাঁড়িয়ে তোমরাই কিন্তু সমস্ত জায়গায় তোমরাই কিন্তু মানে একেবারে বোকা হয়ে যাও, তোমাদেরকে কিন্তু বোকা বানানো হয়। একটা জাস্ট ছোট্ট কথা আমি তোমাদেরকে এখানে বলতে চাই, যেহেতু ক্রিয়েটার এমনি এমনি না কন্ট্রোভার্সি ক্রিয়েটার হইনি, আমরা বুঝি মানুষের ভিডিও দেখলে তার কথাবার্তা, তার বডি ল্যাঙ্গুয়েজ থেকে না আমরা বুঝতে পারি কোথায় কতটা ঠিক আছে, কোথায় কতটা গলদ আছে। রিসেন্ট ওয়াইটিতে একটা অনেক বড় স্ক্যাম চলেছে রিসেন্ট, এবং সেটার জন্য তোমরা প্রত্যেকে বোকা হয়েছো, প্রত্যেকে নিজেদের মানে সবাই দিয়েছো আমি বলবো না, যে যতটুকু পেরেছো কিন্তু দিয়েছো, বোকা কিন্তু তোমরা হয়েছো। আমি কিন্তু ধরতে পেরেছি, আমার মতো আরও ক্রিয়েটাররা ধরতে পেরেছে, কিন্তু শুধুমাত্র নিজের আইডির স্বার্থে না নেগেটিভ ভিডিও করতে পারিনি, যেটুকু করেছি পজিটিভলি করিয়ে বেরিয়ে গেছি, কারণ ওই নোংরামিটা সহ্য করতে পারিনি বলে না আমি ওই কন্টেন্টের ওপর ঝাঁপিয়ে পড়তে পারলামই না, কিছুতেই পারলাম না। শুরুটা করেছিলাম, বাকি দিক থেকে সবাই ভিডিও করলেও কিন্তু শুরু করেও আমি কিন্তু শেষ করতে পারিনি, করিনি। যখনই আমি বুঝতে পেরে গেছি এখানে স্ক্যাম হচ্ছে আর এখানে ভিউয়ার্সদেরকেই বোকা বানানো হচ্ছে, ভিউয়ার্সরা বোকা হয়ে গেছে, অলরেডি হয়ে গেছে, আমি ওখানে থামিয়ে দিতে পারতাম। আমি জানি আমি নেগেটিভ ভিডিও শুরু করলে অনেকেই শুরু করার সুযোগ পেত, কিন্তু শুধুমাত্র আইডিটা বাঁচানোর স্বার্থে চুপ করে গেছি, কারণ ওটা করলে আমি আমার আইডিকে বাঁচাতে পারতাম না। আমি কেন, যারা যারা এই নেগেটিভে নামতো প্রত্যেকেই ওই একটা রিজনে নেগেটিভ ভিডিও করতে পারিনি। তো সেই জায়গায় দাঁড়িয়ে যেখানে অপারগ সেখানে তোমাদেরকে ধরিয়ে দিতে না পারলেও কিছু ক্লু আমি রেখে গেছিলাম। তোমাদের মতো মানুষরা যারা কিনা নিজেদেরকে এত মানে মনে করো বুদ্ধিমতী, তোমরা বুদ্ধিমতী বা বুদ্ধিমান তোমরা মনে করো, আমার সেই ক্লু ধরেও সেই ভিডিওতে তোমরা তারপরেও বোকা হয়েছো, আমার সেই ক্লুটাকে তোমরা কোশ্চেন করেছো। আমি আর ওই টপিক্সেই যাবো না, ওই টপিক্স নিয়ে আর কথা বলবোই না, তাই জন্য আমি আর কোনো ভিডিও ওই টপিক্সে করিনি। প্রশ্ন কিন্তু আমি সেদিনও ছুঁড়েছিলাম, তোমরা ধরতে পারোনি, কিন্তু আমি অপারগ ছিলাম। তাই আমি সবসময় চাই ভিউয়ার্সরা যাতে বোকা না হয়, ভিউয়ার্সরা বোকা না হয়, সেই জন্য এই কথাগুলো বলি। আর পূজা তোমাদেরকে বোকা বানাচ্ছে আমি কিন্তু কখনো বলিনি, আমি কিন্তু বারবার বলেছি পূজা অসুস্থ, পূজার লিম্ফোমা হয়েছিল, পূজা সেখান থেকে সার্ভাইভ করে আজকে এখানে এসেছে। পূজার এখনও যে যে স্টেজগুলো চলছে একটাও মিথ্যে ভুল আমি কিন্তু একবারও বলিনি। আমি এখনও ডেফিনেট হয়ে বলছি পূজার প্রচুর পরিমাণে অর্থের প্রয়োজন, তোমরা সবাই ওর পাশে থেকো, কারণ ওর সত্যি টাকার দরকার, ও টাকার জন্য ট্রিটমেন্ট করতে পারছে না। না জেনে কিন্তু ভিডিও করি না, সবটাই জানি, জেনে বুঝে ভিডিও করেছি। শুধু আমি পূজাকে প্রশ্ন করেছি পূজা কতটা মাইনর কতটা মেজর ওর এই ব্রেস্ট ক্যান্সার যেটা বলেছে। তোমরা অনেকেই বলেছো সাসপেক্ট করতেই পারে, বায়োপসির আগে সাসপেক্ট করা যায়, হিমোটলজি হয়েছে, ও নিজেও নিজের ভিডিওতে বলেছে 6টা গ্ল্যান্ড পাওয়া গেছে, লিম্ফ পাওয়া গেছে। একটা চ্যানেল দেখলাম আকাশ পাপড়ি সামথিং আরেকটা কিছু, তার হাজব্যান্ডেরও জিভে ক্যান্সার হয়েছে, জিভটা বাদ দেওয়া হয়েছে, জিভটা নেই, হাফ জিভটা। তো আমি একটু ওখানে ভালো করে দেখলাম, মানে ক্যান্সার রিলেটেড এগুলো আসলে না একটু বেশি করে দেখি তো, সেখানে দেখলাম যে এরকম তারও এই গ্ল্যান্ড এসেছিলো শরীরের কিছু কিছু জায়গায়, সেটা তারাও ভয় পেয়ে গেছিলো, কারণ যেহেতু ওখান থেকে সার্ভাইভ করে এসেছে যে হয়তো ক্যান্সার এমন একটা জিনিস না বারবার ফিরে আসতে পারে, হয়তো ফিরে এসেছে। সেই জন্য তারা যখন ডক্টরের কাছে গেছে, ডক্টররা বলেছেন যে ক্যান্সারের ক্ষেত্রে এরকম লাম্প দেখা যায়, কিন্তু এটা নিয়ে না ভয়ের কিছু নেই, এতটা ভয় পাওয়ার মতো কিছু নেই, ওটা মেডিসিনের সাথে সাথে এমনিই চলে যাবে। আমি শুধু পূজাকে একটা প্রশ্নই করেছিলাম এই ক্ষেত্রে যে পূজা অবশ্যই ডেফিনেট হয়েছে, তোমাকে ওটি করতে বলেছে, ওটির জন্য টাকার দরকার, গল ব্লাডার স্টোন হয়েছে সেটার জন্যও টাকা দরকার, সব কিছু টাকা ছাড়া কিচ্ছু হবে না। কিন্তু যে যতটা মেজরিটির সঙ্গে এখানে দেখানো হচ্ছে, যতটা ভয় পাই যে আমি হয়তো আর বাঁচবো না, অ্যাকচুয়ালি কি সেটাই? আচ্ছা ঠিক আছে, তোমাদের কথাই আমি মেনে নিলাম, অ্যাকচুয়ালি সেটাই, ওর এত মেজর কন্ডিশন, যদি এত মেজর কন্ডিশনই হবে ও আজকে পয়সার জন্য ট্রিটমেন্ট করতে পারছে না, একদম সত্যি কথা, কারণ সেই আর্থিক অবস্থা ওর নেই। তাহলে কমেন্ট সেকশানগুলো দেখো তো তোমরা, ওকে অনেকেই অফার দিচ্ছে যে ভুবনেশ্বর আছে, মুম্বাইতে আছে, অনেক জায়গাতে আছে, ও কলকাতায় করাতে চাইছে না, দরকার নেই, কলকাতার বাইরে এইসব জায়গায় তো ভালো ট্রিটমেন্ট হয় না, বেস্ট ট্রিটমেন্ট হয়। তো সেখানে গিয়ে বলছে যে এখানে এসো, আমরা সাহায্য করবো, ফ্রি অফ কস্ট তোমার ট্রিটমেন্ট হবে, তোমার ওটি হবে। কেন সেখানে আনসার করছে না, কেন তাদের সঙ্গে যোগাযোগ করছে না, তারা যোগাযোগ করতে চাইছে, কেন করছে না? যদি জিনিসটা মেজরই হবে, জিনিসটা ডেফিনেট হয়েছে, আমার প্রশ্ন মেজরিটি নিয়ে, কতটা মেজর কতটা মাইনর। আর্লিতে কোনো জিনিস ধরা পড়া মানে না সেটা এতটাও ডিফিকাল্ট নয়। আর আমি ড্যাম শিওর হয় তোমাদের বলছি, পূজার অর্থের দরকার, পূজার পয়সা নেই বলে পূজা ট্রিটমেন্ট করতে পারছে না, সবাই পূজার পাশে থাকো। পূজার হয়তো বা ওটির দরকার, গল ব্লাডার স্টোন হলে ওটি করতেই হবে। ব্রেস্টের এখনও আমি তোমাদের অ্যাসুরেন্স দিয়ে বলতে পারছি না যে ওটা ওটির দরকার হবেই কি না হবে, তবে একটা জিনিস অ্যাসুরেন্স দিয়ে বলছি, পূজার ব্রেস্টে যেটা হয়েছে, যে লাম্প পাওয়া গেছে আর্লি, একদম আর্লি স্টেজে পাওয়া গেছে, ওটা মেডিসিনেও না রিকভারি হতে পারে। যদি আমি ভুল বলে থাকি প্রুফ দিয়ে যেও, তোমরা আমাকে প্রুফ দিয়ে যেও। আর যদি তোমরা সেটা না পারো তাহলে পূজাকে বলেও এটা আর্লি, এটা না মেজর ক্রিটিক্যাল, তার একটা প্রুফ ওকে দিতে বলে তো।
মানুষের কথাবার্তাতেই না বোঝা যায়, আর কিছু জিনিস না জেনে এখানে ভিডিও করি না। পূজার অবশ্যই অসুবিধা, পূজার অবশ্যই রোগ হয়েছে, পূজার পাশে সবাইকে থাকতে হবে, পূজার অর্থের প্রয়োজন, অর্থ না হলে এই সামান্য আর্লিটাই একটা মেজর জায়গায় গিয়ে বহুত অনেক বড় একটা ক্রিটিক্যাল সিচুয়েশান তৈরি করবে। সব জানি, শুধু বলেছি মানুষকে ভয় পাইয়ে দিও না, আর বারবার মরা মরা কথাটা বলো না। আর এই যে প্যানিকটা, এটা অন্যের জন্য একটা অ্যাটাক হতে পারে, অন্য পেশেন্টের জন্য একটা অ্যাটাক হতে পারে, এটুকুই আমি আমার ভিডিওতে বলার চেষ্টা করেছি। আর আমি বলেছি ফ্যামিলিতে অনেক কিছু হয়, হাজব্যান্ড ওয়াইফের মধ্যে অনেক কিছু হয়, সেটাকে পাবলিক করো না, কারণ হাজব্যান্ড ছাড়া কে আছে পাশে, সেই তো দেখছে। যদি এতই মেজর কন্ডিশন হয় হাজব্যান্ডের, আজকে যত বড় সমস্যায় থাকুক না কেন, যত লোনই চলুক না কেন, ও যে ভেলোর আসার কয়েকদিন আগেও বলেছিল যখন তখন স্ট্রোক হতে পারে। যদি আমার প্রশ্ন শুধু পূজাকে, যার এরকম কন্ডিশন, তাকে একটা বাচ্চা সহ ছেড়ে দেয় কী করে, যার স্ট্রোক যখন তখন হতে পারে, যে এরকম একটা মানে সিচুয়েশনের ওপর দিয়ে আছে না, তো তাকে বাচ্চা সহ ভেলোর যাওয়ার মতো পারমিশন তো দেওয়া যায় না। যার যেরকম কন্ডিশনই থাকুক, যেরকম কন্ডিশনই যার থাকুক ফিনান্সিয়াল, তবুও তাকে তো একা বারবার ছাড়ে না। ওর সেই কন্ডিশন, ও সেই স্টেবিলিটি আছে ফিজিক্যালি, যার জন্য ও একা যেতে পারছে, যাওয়ার মতো সাহসটা পাচ্ছে। আমি শুধু এটুকুই বলেছি, তাই বলে এটা বলিনি যে ও কিন্তু রোগ, ওর রোগ হয়নি, ও মিথ্যে বলছে, কখনোই বলিনি। শুধু বলেছি যতটা এখানে মেজরিটির সঙ্গে দেখানো হচ্ছে ততটা কি মেজর জিনিসটা, হয়তো জিনিসটা মাইনর, যার কারণে তুমি পাচ্ছ। আর হ্যাঁ, ও তো চেক আপ করাতেই যাচ্ছে, 3 মাস পর পর যাচ্ছে, এরপরে ও আবার যাবে, তো ডেফিনেট ওর হয়েছে। কিন্তু এখানে যেভাবে দেখানো হচ্ছে আমি বাঁচবো না, এটাকে ক্লিকবেট বলে, কিন্তু রোগ নিয়ে বাঁচবো না ক্লিকবেট, এটা উচিত নয়। বৌদির ক্ষেত্রে দেখেছো তো কোথায় গিয়ে দাঁড়িয়েছে। আমি শুধু ওকে এটাই বলেছি, বৌদি নিরোগ হয়ে মানুষকে বোকা বানিয়েছে, ওর কিন্তু নিরোগ নয়, ও কিন্তু ক্যান্সার থেকে উঠে এসেছে, এখনও ও সেটার সঙ্গে ফাইট করছে। আমি সেটাই বলেছি, তাই বারবার মরা মরা বলো না, এটুকুই বলেছি। তো তোমরা অনেকেই আছো, অনেক অনেক রকম করে মানে কমেন্ট সেকশন খোলা মানে বলতেই হবে। যাই হোক, তোমাদের ইচ্ছা, কিছু বলবো না। আমি শুধু তাদের উদ্দেশ্য বলবো যারা কিনা এটা নিয়ে ভয় পাচ্ছ, আমাকে ফোনও করেছিলে, মেসেজও করেছো যে হয়তো বাঁচবো না, তাদেরকে বলছি এতটা ভয় পাবে না। আমি তোমাদের জন্য অভিজিৎ ভাইয়ের একটা ক্লিপ এখানে অ্যাড করে দেবো, যে কিনা এই লিম্ফোমা থেকে বেরিয়ে এসেছে, যার বিএমটি পর্যন্ত হয়েছে এবং ভেলোরের সিএমসিতেই হয়েছে। জিনিসটা কতটা ক্রিটিক্যাল আর কতটা ক্রিটিক্যাল নয়, কত কি লাগতে পারে, তোমরা অনেকেই আমাকে মেসেজ করছো, আমাকে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে মেসেজ করছো। আমি তোমাদেরকে অভিজিৎ ভাইয়ের পুরো স্টেটমেন্টটা তুলে দিচ্ছি, আমার ভিডিওতে অ্যাড করে দিচ্ছি, তোমরা সেখান থেকে পুরোটা জানতে পারবে যে কতটা কি লাগতে পারে, কীভাবে কোন প্রসেসে তোমরা আগাতে পারো। অ্যাকচুয়ালি এতটা ভয় পাবে না, ক্যান্সার মানেই ভয় পাওয়ার কিছু নেই। আমি এটাই তোমাদেরকে বলছি, ভয় পাবে না, তোমরা নিজেদের যত্ন নাও, ট্রিটমেন্ট করো, অবশ্যই সুস্থ হয়ে যাবে। সবার অর্থ থাকে না, অভিজিৎ ভাইয়েরও অর্থ ছিল না, ও খুব সাধারণ ঘরের ছেলে, গরিব ঘরের ছেলে, সেখান থেকে ও 16 লাখ টাকার মতো খরচা করে বিএমটি করেও আজকে সুস্থ হয়ে আছে। সবার কিন্তু পয়সা থাকে না, এটুকুই আমি বলবো। তাই প্যানিক নয়, যেটা হয়েছে সেটা বলুক, মানুষ পাশে আছে, সবাই পূজার পাশে থাকুক। আমি বারবার বলছি, আমিও আছি, প্রয়োজন হলে একটা নয় 100টা ভিডিও নামাবো পূজার পরে, মানুষকে পাশে থাকতে বলবো, কিন্তু প্যানিক নয়, শুধু এটুকুই বলবো। মানুষকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করুক, যে না তোমরা ভয় পেও না, সতর্ক থাকো, ট্রিটমেন্ট করো, এইভাবে এইভাবে করো। হ্যাঁ, নিজেরটা বলতেই পারে যে আমার আজকে অর্থ নেই, আমি ট্রিটমেন্ট চালাতে পারছি না, সেটা একরকম, যে এটা ট্রিটমেন্ট না করলে ইন ফিউচার কী হবে, আমি কি করে মানে এইরকম রোগ, এইভাবে বলতে পারে, মানুষকে ভয় না, আতঙ্ক নয়, এটুকুই বলতে চেয়েছি আমি। আর আমি কোনো রকম ডাউট প্রকাশ করিনি যে ওর হয়নি, এখনও বলছি ওর হয়েছে, কালকেও বলেছি ওর হয়েছে, ইন ফিউচারে বলবো ওর হয়েছে, তবে সেটা আর্লি, ওর ব্রেস্ট ক্যান্সার আর্লি, এটাও আমি অ্যাসিওর করে বলছি। চলো অভিজিৎ ভাইয়ের ক্লিপিংটা অ্যাড করে দেবো, তারপরে আর আমি ফিরে আসবো না। সুস্থ থেকো, ভালো থেকো।
নমস্কার, আমার নাম অভিজিৎ, আমি একজন ক্যান্সার সার্ভাইভার। 2022 সালে আমার ব্লাড ক্যান্সার ধরা পড়ে, যার নাম হজকিন লিম্ফোমা। এই ট্রিটমেন্ট সম্বন্ধে অনেকে আমায় জিজ্ঞেস করেছিলেন, তা আজ কিছু বলতে চাই এই ট্রিটমেন্ট সম্বন্ধে, আপনাদের ইনফরমেশান দিতে চাই। আমাদের 2022 সালে আমার এই লিম্ফ নোডটা, ঘাড়ের এখানে লিম্ফ নোডটা বড় হয়ে গেছিলো। তখন আমি সিএমসিতে যাই চেক আপ করাতে। তো প্রথমে আমায় দেখে কিছু ব্লাড টেস্ট দিল, তারপরে আমার এই লিম্ফ নোডটাকে এফএনএসি করে, সিরিঞ্জের মাধ্যমে ভিতর থেকে একটু রস নিয়ে সেটাকে চেক করে। ওরা করার পর ধরা পড়লো হজকিন লিম্ফোমা। কিন্তু বললো এরপরে বায়োপসি করতে হবে, সার্জিক্যাল বায়োপসি করার পর আমরা কনফার্ম হবো। তখন ওটা করা হলো, দেখলে বুঝতে পারবেন না আমার বায়োপসি হয়েছিল। একদম ছোট্ট একটুখানি কেটে করে, কোনো ব্যথা ব্যথা কিচ্ছু হয় না। আর তারপরে ধরা পড়লো আমার সেকেন্ড স্টেজ। তারপর পেট স্ক্যান করা হলো, সব কিছু দেখলো কতটা লিম্ফ নোড ছড়িয়েছিল। সেকেন্ড স্টেজে আপনার ঘাড়, চেস্ট, আন্ডার আর্মে থাকতে পারে। আর থার্ড ফোর্থ স্টেজে গিয়ে পেটের কিছু জায়গায় ছড়িয়ে যায়। এই লিম্ফ নোডগুলো ছড়িয়ে যায় বলতে আমার সবার শরীরেই লিম্ফ নোড আছে, কিন্তু এই লিম্ফ নোডগুলো এখন বড় হয়ে যায়। আমার ক্ষেত্রে হয়েছিল আমার ডাব্লিউবিসি হাই হয়ে যেত। সাধারণ মানুষের 11,000 পর্যন্ত ডাব্লিউবিসি থাকে, আমার 11,000-এর বেশি চলে গেছিলো ডাব্লিউবিসি। সেক্ষেত্রে সব কিছু চেক আপ করার পর আমার অ্যাপ্রক্স 1,30,000 কি 1.5 লাখের কাছাকাছি খরচা হয়েছিল টেস্টে। তারপরে আমার প্রোটোকল দেয় টোটাল 12টা কেমোথেরাপি, মানে 6 সার্কেল কেমোথেরাপি 12টা হয়। ফার্স্ট স্টেজ থেকে ফোর্থ স্টেজ সব স্টেজেই 12টাই কেমোথেরাপি থাকে। থার্ড স্টেজ ফোর্থ স্টেজে কিছু লোকের রেডিয়েশন লাগতে পারে, সবার লাগে না। তো এবার আসি মেডিসিন, ABVD chemotherapy এটাকে বলে। এই এক একটা কেমোথেরাপির দাম 6,500 থেকে 7,000 টাকা থাকে। সব কিছু নিয়ে, চ্যালেন, লাইন, ফাইন, স্যালাইন সব কিছু নিয়ে, মেডিসিন নিয়ে 6.5 থেকে 7।
কখনো কখনো কিছু মেডিসিন চেঞ্জ করে এর জন্য কম থাকে, আবার কম করে 7,000 টাকা পড়ে, খুব বেশি না হলেও। তা 12টা কেমোথেরাপি অ্যাপ্রক্স 84,000 টাকার মতো খরচা হয়। আর টেস্টে 1.5 লাখ ধরলে 2,30,000, 34 বা 2.5 লাখ ধরতে পারেন, এর বেশি খরচা হয় না। তা ওই কেমোথেরাপিতে ম্যাক্সিমাম লোকের কমে যায়, 80 থেকে 90% লোকের এটা কিওর হয়ে যায়। 10% লোকের ব্যাড লাক থাকে যার কিওর হয় না। আর এটার ফোর স্টেজেও কিওর রেট অনেক হাই, 60 to 70%। তা আমার ব্যাড লাক ছিল, আমি কেমোথেরাপি 12টা নেওয়ার পর যখন পরের চেক আপে যাই, পেট স্ক্যান হয়, তখন আমার চেস্টের লিম্ফ নোডগুলো তখনও ছোটো হয়নি, বড় ছিল, 5টা লিম্ফ নোড। তো তখন ডাক্তার বলল এটাকে বায়োপসি করতে হবে, কিন্তু আমার কেটে করা যাবে না, যেহেতু লাংসের পাশে ছিল, সেক্ষেত্রে ইবাস করেছিল। এটা মুখ থেকে একটা পাইপ ঢুকিয়ে ওর মধ্যে একটা সুইয়ের মতো থাকে, আর নাক দিয়ে ক্যামেরা ঢোকায়, এটা ঢুকিয়ে দেখে ওখানে 5টা লিম্ফ নোড থেকে একটা যেটা সবচেয়ে বড় ছিল তার থেকে একটুখানি মাংস নিয়ে সেটাকে বায়োপসি করা হয়। তারপর ধরা পড়ে যে আমার জার্মসটা কমেনি। তখন ডাক্তার বললো এরপর আপনার বিএমটিতে করতে হবে। তা বিএমটি করার আগে কী করতে হবে, আমার লিম্ফ নোডগুলোকে কমাতে হবে, জার্মসটাকে শেষ করতে হবে। তার জন্য দুটো অপশান ছিল, একটা কেমোথেরাপি আর একটা ছিল ইমিউনোথেরাপি। আমি ইমিউনোথেরাপিটা করাই, কারণ ইমিউনোথেরাপি টক্সিক ভাগটা কম, যেটা কেমোথেরাপিতে কষ্ট হয়, শরীরে প্রবলেম হয়, ইমিউনোথেরাপি সেটা কিচ্ছু হয় না। আমি ইমিউনোথেরাপি নিলাম 5টা। ইমিউনোথেরাপি নেওয়ার পর তার এক মাস পরে আমি আবার চেক আপে যাই, পেট স্ক্যান করা হয়, তখন দেখা হয় জার্মসটা নেই, লিম্ফ নোডগুলো সব নর্মাল সাইজ হয়ে গেছে। তখন ডাক্তার বললো এবার বিএমটিতে আমরা আগাবো। তারপরে কিছু ইঞ্জেকশন আছে, সেই ইঞ্জেকশন নেওয়া হলো, সব কিছু ডকুমেন্টস জমা দেওয়া হলো, করে তারপরে আমার ডেট আসলো বিএমটির। তা বিএমটিতে ভর্তি হলাম রুমে। তা প্রথম 7 দিন কেমোথেরাপি চললো, হাইডোজ কেমোথেরাপি করার পর আমার টোটাল সব যে থাকে প্লেটলেট, ডাব্লিউবিসি, আরবিসি এগুলো জিরো করে আমার থেকে স্টেম সেল কালেক্ট করা হয়েছিল, যেটা আমি নিজেই দিয়েছি আমার স্টেম সেল। এটাকে বলে অটোলোগাস, নিজেরটাই নিজে নিজেকে দেয়, নিজের স্টেম সেলই নিজেকে দেওয়া হয়। আমার স্টেম সেল প্রিজার্ভ করে রেখে দিয়েছিল আমার দিয়ে নিয়ে। তারপরে আমার 6টা কেমোথেরাপির পর আমাকে আমার স্টেম সেল আমাকে দেয়। স্টেম সেল দেওয়ার পর আমার বিপি পুরো লো হয়ে যায়। তো আমার বিপি লো হয়ে যাওয়ার পর আমি দুদিন আইসিইউতে ছিলাম। 72 ঘন্টার ডাক্তার টাইম দিয়েছিল, খুব ক্রিটিক্যাল ছিল, বিপি লো হয়ে গেছিলো। আর আইসিইউতেও ক্রিটিক্যাল হলেই তাহলেই আইসিইউতে পাঠায়। তা সবার আশীর্বাদ, আপনাদের ভালোবাসা, ডাক্তারদের কৃপায় আমি 58 ঘন্টার মধ্যে আমি বিএমটি রুম থেকে বেরিয়ে আসি, এই আইসিইউ রুম থেকে বেরিয়ে আসি। তারপরে টোটাল আমার 23 দিন লেগেছিলো 21 দিনের জায়গায়।
তারপরে চেক আপে যাই 3 মাস পর। তারপরে গিয়ে সব কিছু ঠিকঠাক ছিল, ঠিকঠাক আছে টোটাল। আমি তারপরে ডাক্তার দেখাই। ডাক্তার দেখানোর পর বলল আপনার রেডিয়েশন একবার ডাক্তার দেখিয়ে নিন, কারণ আপনার এই লিম্ফ নোড আর চেস্টের লিম্ফ নোড প্রথম যখন ধরা পড়েছিল সেই জায়গায় একবার আপনি রেডিওলজি ডিপার্টমেন্টে দেখিয়ে নিন। তা রেডিওলজি ডিপার্টমেন্টে দেখালাম, তখন বললো যে যেক্ষেত্রে আপনার এখান থেকে আর চেস্ট থেকে সূত্রপাত ছিল সেখানে আমরা রেডিয়েশন দিয়ে দেবো, তার ফলে পরবর্তীকালে যেন আর এই রোগটা আপনার রিটার্ন না আসে এটা কনফার্ম করার জন্য। তারপরে আমি রেডিয়েশন করাই। 2024 সালে ফেব্রুয়ারিতে আমার রেডিয়েশন কমপ্লিট হয়। 2022-এর সেপ্টেম্বর থেকে 2024-এর আগস্ট ফেব্রুয়ারি পর্যন্ত আমি ট্রিটমেন্ট করি। তারপরে তিনটে চারটে তিনবার আমি চারবার আমি 3 মাস অন্তর অন্তর যাই, আর এবার 6 মাস অন্তর গেছিলাম। সবার ভালোবাসা আর ভগবানের দয়ায় পুরোপুরি সুস্থ। আমার সব কিছু করিয়ে কেমোথেরাপি, ইমিউনোথেরাপি, বিএমটি মানে বোন ম্যারো ট্রান্সপ্লান্ট আর রেডিয়েশন এইসব করিয়ে টোটাল অ্যাপ্রক্স 16 থেকে 17 লাখ টাকা খরচা হয়েছে। আর এটার জন্যই বলা যে সবার ক্ষেত্রে বিএমটি হয় না, যাদের ভাগ্য খারাপ 10% লোকের ভাগ্য খারাপ থাকে এই ক্যান্সারের ক্ষেত্রে, যাদের বিএমটি করতে হয়। তা ভয় পাবেন না আপনারা। কোনো লিম্ফ নোড সঙ্গে সঙ্গে বড় হলে যদি সেটা না কমে আপনারা ডাক্তারের কাছে যান, ভালো হিমাটোলজি ডাক্তার দেখান, তাদের সঙ্গে কথা।